গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9:20। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে সকাল সকাল ছোট বেবি ছাদে চলে এসছে, এসে দোলনা নিয়ে কত রকমের মস্তি করছে। আবার যেহেতু শুনেছে ওর নামে কিছু বলা হচ্ছে, ছুটে চলে এসে শুনছে কি বলছি। হ্যাঁ উঠবে, ওঠো, একা একাই ওঠো, একা একাই ওঠো। বাবা জল যা, জল যা। আচ্ছা আমি তুলে দিচ্ছি, দাঁড়াও। হয়েছে বসা? হয়েছে হয়েছে বসা? ওকে, বাবা, হ্যাঁ ইংরেজ একবারে। ওকে, এবার আমি দুলিয়ে দিই। কি আনন্দ ছোট বেবির। সব কিছু ওকে তো বাবা? ওকে ওকে, একটু হাত দিয়ে দেখাও ওকেটা। ভয়ের জন্য তাড়াতাড়ি করে ওকে দেখিয়ে আবার ধরে নিচ্ছে। আবার গান করতে করতে কি গো? ও হ্যাঁ, ওই সেকলগুলোতে একটু দুমদুম আওয়াজ হয় বটে, ও কোনো ব্যাপার না, দুমদুম করতে হবে না, তুমি এমনি দোলো না। কোথায় বসবো আমি? হ্যাঁ ওটা কোনটা ভালো করে দেখাও, আঙুল দিয়ে দেখাও ভালো করে, তাহলে তো বসবো। তোমার আঙুল যে ডাইরেকশনে যাচ্ছে ওখানে বসার জন্য কিছু নেই। ওই ধুলোয় বসবো আমি? ধুলোয় বসবো? আচ্ছা ঠ্যাঙানি। কোথায় বসবো বাবা আমি? দোলনায় বসবো? কই আর একটা দোলনা কই? ওই তো। আচ্ছা ঠিক আছে, ওই দোলনায় বসছি। তুমি ভয় পাবে না তো এখানে একা একা বসতে? বাহ, তুমি কি ব্রেভ বয় গো। তোমাকে একটু দুলিয়ে দিয়ে যাব? আচ্ছা, তোর সঙ্গে কথা বলে এখন ভালোই মজা হয়, সব বলতে পারিস, সব বুঝতে পারিস। আর তুই ছোট রইলি না রে, বাবার সঙ্গে কনভারসেশন চালাতে পারিস তুই এখন। কি হয়েছে বাবা এখানে? জুজু কই জুজু? আচ্ছা তাই তো, কি ভয়ঙ্কর একটা জুজু। চলো বাবা পালিয়ে যাই এখান থেকে, চলো মা ডাকছে খাবে বলে। জুজু থাক না, জুজু কি করব, দুমদাম করতে নেই জুজুকে। ওরাও তো থাকবে বলো, তোমার বাড়ি থেকে তুমি শুধু একা থাকবে? কয়েকটা জুজু থাকবে, কয়েকটা পাখি থাকবে, সবার বাড়ি এটা।
জুজু থাকবে, চলো চলো আমরা যাই। সৌভিক তোমাদের জন্য এই আইসক্রিমটা দিয়েছিল, আমি পুরোই ভুলে গেছি এটার কথা তোমাকে বলতে। তবে সৌভিককে ওই জন্য ফোন করলাম, ও বললো যে কিচ্ছু হবে না, আমি এমনভাবে এটাকে এইটা দিয়ে প্যাক করে দিয়েছি যে এটা 1 মাস যে 2 মাস 3 মাস রেখে দিলেও কিছু হবে না।
হুম। আজকে খাবো।
হ্যাঁ খেয়ে নাও, আর ছোট বেবিকে অবশ্যই দিও, ছোট বেবির জন্যই পাঠিয়েছে।
হুম, দেবো।
বললো অ্যাডেড সুগার নেই কিছু, খালি ওই কনডেন্স মিল্ক আছে, সেটাতেই যতটুকু সুগার আছে ওইটা।
আজকে ব্রেকফাস্টে এসেছি, ব্রেকফাস্টে রয়েছে গোলা রুটি, ওটসের গোলা রুটি। এখন বাজে 10টা। এবার বেরাবো বাজারের উদ্দেশ্যে। এখন বাজে 10:30। নিয়ে আসবো ছোটো বেবির জন্য মাছ স্পেশালি, আর কয়েকটা মুদিখানা ছোটোখাটো জিনিস নিয়ে আসতে হবে। তো চলুন সবার আগে মাছের বাজারটাকে ভিজিট করি। কিন্তু মাছ বাজার ভিজিট করে দেখছি এখানে যা অবস্থা, মাছ আজকে অনেক কম লোক নিয়ে বসেছে। আর তারপরে আমার ছোটো বেবির জন্য যেরকম 200 গ্রাম সাইজের মাছ লাগবে সেরকমটাও তো দেখছি না কোথাও। আজ আর ছোটো বেবির জন্য মাছ কেনা হলো না, খালি হাতেই ফিরতে হবে।
বলা দুটো 20 টাকা দামের দুধের প্যাকেট দে না, দুটো 20 টাকা দামের দুধের প্যাকেট, গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ। এই তো মুশকিল করলি, আর 4টে লাড্ডু দে, তাই দিয়ে দে, কি করবো আমি জানি না।
ঠিক আছে, নিয়ে যাও, যদি অসুবিধা হয় আবার দিয়ে যাও যদি হয়।
মাছ বাদে আর যা যা কিছু নেওয়ার ছিল সবই নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধের প্যাকেটটা 20 টাকার প্যাকেট পাইনি, একটাই 100 গ্রামের 48 টাকার প্যাকেট নিয়ে নিয়েছি। দেখা যাক যদি মমতা বলে তাহলে রাখবো, নাহলে আবার ফেরত দিয়ে যাব। বাড়ি ফিরে গেছি, এখন বাজে 11:10। বাজার থেকে বাড়িতে এসেই ছোট বেবিকে রস খাওয়াতে বসেছি, মুসম্বির রস। দেখুন আমার ছেলে কত বড় হয়ে গেছে। আগে এটা ওকে আমি ঝিনুকে করে খাওয়াতাম, এখনও চুমুক দিয়েই খেতে শিখে গেছে। আবার একটু করে সিপ নেবে আর কত রকমের মুখের অঙ্গি ভঙ্গি করবে, যে গা ঝাঁকিয়ে ফেলছে, কখনো মুখ ভেটকে ফেলছে। এই সমস্ত অ্যাক্টিংও খুব ভালো জানে।
ও ছোট বেবি, এগুলো কি গো? কোনটা লিচু? আঙুল দিয়ে দেখা। গুড, বাবা আরেকবার দেখো, আমি ভুল জায়গায় ক্যামেরা ধরেছিলাম। হ্যাঁ, আম কোনটা? আম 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 দেখাও, আম। হ্যাঁ ওগুলো তো লিচু। হ্যাঁ আম তো এগুলো, হ্যাঁ ওটাও আম। আর এগুলো কি? এগুলো শসা। বাহ, খাও খাও, তুমি খাও, কোনটা খাবে খাও। লিচু খাও, শসা আম তো খেয়েছো অনেক, লিচু খাও। ওর ফেভারিট শসা। কি এটা? আচ্ছা, একটু ছাওয়ার দিকে আসো না গো। বড় বড় সাইজের দিয়েছো না ছোট ছোট দিলে?
একদম বড় সাইজ,
কেমন তোবলা মোবলা।
কিচ্ছু না, একটা দিদি খারাপ।
এ নাও।
ঠিক আছে।
ভিডিও বানাচ্ছে দেখ।
এটা একটা মাটির গোপাল বানিয়েছে এই যে আর্টিস্ট, এর হাতের কাজ খুব ভালো, খুব সুন্দর বানিয়েছে, প্লাস কালার করেছে। এবার এর থেকে জানবো কিভাবে তৈরি করে। কি লেখা আছে আবার?
রাধা।
রাধা লেখা আছে বুকেতে। বাবা, কি করে বানালি এটা বল?
বাবা, ওই তো মাটি মাখা ছিল, তো প্রথমে শেপ অনুযায়ী সবকটা শেপ করে নিয়েছিলাম, তারপরে একসঙ্গে জুড়ে জুড়ে এবার লাগিয়ে দিয়েছিলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ধরো না বাবা, ভেঙে যাবে। হুম হুম হুম
তারপর মাটির জল টল দিয়ে মাটিটাকে পুরো কাদা কাদা করে গায়ে দিয়েছিলাম, কিন্তু তবু এরকম একটু উঁচু নিচু হয়ে গেছে, কারণ আমি অত ভালো তো পারি না।
হুম
আর এখানে গলাটা আমি কাঠি দিয়ে বসে যাই জন্য এত নড়বড় নড়বড় করছে, কারণ thank you, ওই যে এমনি এমনি বসলাম ওর মুখের শেপটা খারাপ হয়ে যাচ্ছিলো, তার জন্য আর কি আমি এরকম করে বানিয়েছি।
খুব ভালো। নেক্সট টাইম যখন বানাবি মাটির সঙ্গে কিছু ফাইবার দিয়ে দিবি। ফাইবার কোথায় পাবি? নয় ঘাস, নয় খড়ের কুচো, এইসব দিয়ে দিবি।
আচ্ছা,
তাহলে এই যে ফেটে যাওয়ার যে প্রবলেমটা আছে না, এই যে ফেটে যাচ্ছে এখানে, ও
এগুলো ফেটে যায়নি, ভেঙে গেছিল, এইটা ভেঙে গেছিলো, আমার দাদা হাত ভেঙে দিয়েছিল।
ও
আর এই একটা গলা ভেঙে যেত, আমি আগের দিন রিস্ক না নিয়ে ফেভিকুইক দিয়ে দিয়েছি।
এই ফেটে যাওয়ার প্রবলেমগুলো হয় না যদি একটা ভেতরে কোনো ফাইবার দেওয়া থাকে, বুঝলি? নেক্সট টাইম যখন করবি তখন ওগুলো ইউজ করবি।
তাহলে এবার আমি তো মাটি মাখা আছে, একেবারে আবার ভালো করে 3 দিন ধরে ভেজাতে হয় মাটি।
হ্যাঁ হুম
এবার এখন একদম প্রপার তৈরি হয়ে যাবে, তারপরে আমি তোমার হিসেবে রাধারানী বানাবো, তখন রাধারানী বানাবো শাড়ি ফাড়ি দিয়ে।
হ্যাঁ বানাবি, ওটাও এনে দেখাবি কিন্তু। হ্যাঁ, কেমন হলো?
হ্যাঁ,
দারুণ হয়েছে।
এগুলো পুরো নীল ছিল, মানে কান হাত আর পাটা নীল ছিল, তার নীল না কেমন একটা লাগছে।
হুম,
আবার ফোনেও দেখছিলাম পিঙ্ক পিঙ্ক থাকে এই জায়গাগুলো, তো আমি পিঙ্ক করে দিয়েছিলাম এই জায়গাগুলো।
ভাল লাগছে, কালার কম্বিনেশনটা ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে, ভালো।
চলে আসলাম ডাইরেক্ট 2:45-এর সময়ের ভিডিওতে, যখন আমরা চলে এসেছিলাম লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে কলমি শাক, একটা পটলের তরকারি আর ডিম ভাজা আর ডাল। এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ। ছোট বেবি ওখানে কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। এখন 7:30 বাজে। ছোট বেবি আর মমতা একটু দোকানের দিকে যাচ্ছে। আমার তো অফিস আছে, আমি যেতে পারবো না, তাই আমি ওদেরকে সি অফ করে দিতে এসেছি।
টাটা। হাইয়া, এই হাতে বাহ, খুব সুন্দর হয়েছে। করো করো, বেলুন ফোলানো একটা খুব ভালো আর্ট। ফোলো ফোলো ফোলো, জোরে ফু দাও, জোরে বের করো হাওয়াটা। এই যে সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে বলেই তো এর মধ্যে হাওয়া ঢুকছে না। না, এই ধারগুলোকে লক করতে হবে তোমায়, তবে তো এর ভেতরে হাওয়া ঢুকবে। হ্যাঁ করো, আরেকটু জোরে, আরেকটু জোরে। এই তো অনেকটা ফুলেছে। হ্যাঁ, ওটাকে মুছে নাও বেলুনটাকে, দিয়ে আবার চেষ্টা করো। একবার না পারলে বারবার চেষ্টা করবে, ঠিক শিখে যাবে।
বারবার চেষ্টা করো, ঠিক হবে। দেখো অনেকটা ফোলাতে পারবে তুমি। থুতু মুতু বেরিয়ে চলে যাচ্ছে। দাঁড়াও আমি তোমায় দেখিয়ে দিচ্ছি কি করে ফোলাতে হবে। আগে এটাকে মুছে নাও বাবা, থুতুতে পুরো একদম এটাকে ভিজে করে দিয়েছো। এই দেখো, এদিকটা মুখে নাও, মুখটাকে বন্ধ করো, এবার ফোলাও। দেখো জোরে ফু দাও, দেখো অনেকটা ফুলবে। হ্যাঁ দাও, ফু দাও, কিচ্ছু হয়নি। আবার চেষ্টা করো, জোরে জোরে ফু দাও। একবার করে মুছতে হয় নাকি? অনেকবার করে তারপর ট্রাই করো। দাঁড়াও আমি তোমাকে করে দিচ্ছি একবার। নাও, দাও, জোরে ফু দাও, জোরে ফু দাও, দেখো হবে। দাও দাও, জোরে ফু দাও। এই তো, এই তো কতটা ফুলেছে, বাহ! আবার করো, আবার করো, হবে হবে। চেষ্টা করো, চেষ্টা করো, ফোলা ফোলা ফোলা, জোরে ফু দাও। হ্যাঁ এই তো, এই তো, বাহ!
10:30 বাজে, ডিনার করতে চলে এসেছি। আজকে ডিনারে রয়েছে ডাল ভাত, আলু ভাতে, পটল ভাজা আর রয়েছে আম।
এসো, এটা তোমাকে সৌভিক আঙ্কেল পাঠিয়েছে। কেন বাবা, বাজে গন্ধ কেন? খুব ভালো খেতে। তুমি নাও, একটু নাও।
ওর ঠান্ডা লেগেছে, ঠান্ডা না বলতে পেরে বলছে বাজে গঞ্জু। কেমন আমের ফ্লেভারটা পেয়েছো?
ভালো
এখন তো টাইট হয়ে গেছে, সেদিনকে তো অনেকটাই লুজ ছিল।
তো আইসক্রিম তো লোকে এরমই খায়।
আস্তে। হ্যাঁ, এটা বের করা একটু মুশকিল হয়ে যাবে তোমার, এতদিন ধরে কনস্ট্যান্ট ফ্রিজারে ছিল। হুম
এটা আবার ওকে ফেরত দিয়ে দিও।
হুম, আবার ওকে ফেরত দেবো। ভালো না? দেখো বাবা, আম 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 খেয়ে দেখো।
না,
বলছে না, ছুটে পালিয়ে যাচ্ছে। হুম।
11টা বেজে
মমতা আইসক্রিমটাকে একটা বাটিতে বের করে মাকে দিয়েছে, মা খেয়ে খুব ভালো বলেছে।
চলো তোমরা খাও, আমি যাই।
তাহলে বন্ধুরা আজকের এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।